তো বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের শীতকালে লেবু গাছের পরিচর্যাকে নিয়ে। তো আমরা সকলেই চাই এই শীতকালে আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে এই রকম প্রচুর পরিমাণে ফুলকে আনতে এবং সারা বছর আমাদের লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে লেবুকে পেতে। কিন্তু বর্তমান সময়ে তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের লেবু গাছের মধ্যে এই রকম ফুল আসার পর ফুল থেকে গুটি সেট হওয়ার আগেই ফুলগুলি কিন্তু অকালে একটি একটি করে ঝরে পড়তে আরম্ভ করছে। তো তোমরা জানতে চেয়েছো কেন এই সমস্যাগুলি তোমাদের লেবু গাছের মধ্যে হচ্ছে বা কিভাবে এই সমস্যা থেকে তোমরা মুক্তি পেতে পারবে। এই সময় তোমরাও যদি চাও তোমাদের লেবু গাছের এই ফুলগুলোকে ঝরে পড়ার হাত থেকে রক্ষা করতে এবং প্রত্যেকটা ফুলকে এই রকম গুটিতে পরিণত করতে, তাহলে কিন্তু আজ এই ভিডিওটাকে একটুও স্কিপ না করে কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। কারণ বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানবো আমাদের লেবু গাছের মধ্যে এই সময় যে ফুল ঝরে পড়ার সমস্যাকে লক্ষ্য করা যাচ্ছে, সেই সমস্যাকে আমরা কিভাবে গাছ থেকে নিমেষেই দূর করতে পারবো, কিভাবে আমাদের প্রত্যেকটা ফুলকে আমরা এই রকম গুটিতে পরিণত করতে পারবো এবং কিভাবে আমরা সারা বছর আমাদের লেবু গাছ থেকে আমরা লেবুকে পেতে পারবো। তো আজ এই ভিডিওটা প্রত্যেকটা বাগানি বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলকে বলবো একটু ধৈর্য সহকারে তোমরা ভিডিওটা দেখো এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের লেবু গাছের মধ্যে এই রকম ফুল আসার পর সেই ফুলগুলো অকালে ঝরে পড়ার পেছনে দু একটা কিন্তু কারণ নেই, এর পেছনে বেশ কয়েকটি কিন্তু কারণ আছে। এবং আমাদের এই সময় আমাদের লেবু গাছের প্রত্যেকটা ফুলকে গুটিতে পরিণত করার জন্য আমাদের বেশ কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে কিন্তু মেনে চলতে হবে। তো আমাদের লেবু গাছের ফুলগুলিকে এই সময় ঝরে পড়ার হাত থেকে বাঁচাতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে এই সময় দাঁড়িয়ে করতে হবে সেটা হলো আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর লেবু গাছগুলোকে কিন্তু আমাদের সারা দিনের রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। কারণ আমরা সকলেই জানি আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর সেই ফুলগুলোকে ফলে পরিণত করার জন্য লেবু গাছের কিন্তু প্রচুর পরিমাণে এনার্জির প্রয়োজন হয় এবং সেই এনার্জি গাছ পায় সূর্যের আলো থেকে। তাই এক্ষেত্রে আমরা যদি লেবু গাছগুলোকে সারা দিনের রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে পারি তাহলে গাছ কিন্তু সূর্যের আলো থেকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এনার্জি পেতে শুরু করবে এবং তার ফলে আমাদের লেবু গাছের প্রত্যেকটা ফুল কিন্তু গুটিতে পরিণত হবে, একটিও ফুল গাছ থেকে কিন্তু আর ঝরবে না। তো বন্ধুরা, এই প্রথম কাজটিকে করার পাশাপাশি আমাদের যে দ্বিতীয় কাজটাকে করতে হবে সেটা হচ্ছে এই সময় আমাদের গাছের মাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটির মধ্যে কিছু পাতা কিন্তু পড়ে আছে। তো আমাদের যেটা করতে হবে, গাছের মাটিকে এই সময় আমাদের কিন্তু চকচকে রাখতে হবে। কারণ বন্ধুরা, আমাদের গাছের মাটি যদি এই সময় নোংরা থাকে বা গাছের মাটির মধ্যে যদি আগাছা জন্মাতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু গাছের মাটির মধ্যে ফাঙ্গাস সৃষ্টি হবে এবং তার ফলে আমাদের লেবু গাছের ফুল কিন্তু একটুও গাছের মধ্যে থাকবে না, গাছ থেকে কিন্তু একটি একটি করে ড্রপ হতে আমরা লক্ষ্য করতে পারবো। তো এই দু নম্বর কাজটি করার পাশাপাশি এরপর যে তিন নম্বর কাজটাকে আমাদের লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের লেবু গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু এই ফুল আসার পর খুব বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে, লেবু গাছের মধ্যে যদি ফুল আসার পর আমরা অতিরিক্ত পরিমাণে জলকে প্রয়োগ করি বা গাছের মাটি যদি সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে থাকে, সেক্ষেত্রেও যেমন গাছের ফুল ঝরে পড়বে, তেমন এই সময় যদি গাছের মাটি একেবারে শুকিয়ে খটখটে হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের লেবু গাছের ফুলগুলি গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। তাই লেবু গাছের মধ্যে ফুল আসার পর আমরা যেটা করব, আমাদের লেবু গাছের মাটিকে আমরা কিন্তু সব সময়ের জন্য ময়েশ্চার রাখবো না, একেবারে আমরা শুকিয়ে খটখটে করে ফেলবো না, আমরা গাছের মাটিকে সব সময় ভিজে কাদা কাদা রাখবো। তো আমরা যদি এই সময় বুঝে বুঝে জলকে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু অনেকাংশেই আমরা আমাদের লেবু গাছের ফুলকে ঝরে পড়ার হাত থেকে এই সময় বাঁচাতে পারবো। এরপর যে চার নম্বর কাজটাকে আমাদের করতে হবে, আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর সেই ফুলগুলোকে ঝরে পড়ার হাত থেকে বাঁচানোর জন্য, সেটা হলো বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে যখন ফুল আসবে তখন কিন্তু আমাদের লেবু গাছগুলোকে ছাদ বাগানের এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে তোমাদের অন্যান্য ফুল গাছ থাকবে। কারণ বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর সেই ফুলগুলো সঠিকভাবে পরাগ মিলন না হওয়ার ফলে গাছ থেকে কিন্তু ঝরে পড়তে আরম্ভ করে। তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের লেবু গাছগুলোকে আমাদের অন্যান্য ফুল গাছের কাছে রাখতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই গাছের ফুলের মধ্যে কিন্তু পরাগ মিলনটা হতে পারবে এবং তার ফলে গাছের মধ্যে ফুল ঝরা কিন্তু অনেকাংশে বন্ধ হবে। তো বন্ধুরা, আমরা যদি এই চার নম্বর কাজটাকেও খুবই গুরুত্বপূর্ণভাবে করতে পারি, তাহলে এই ছোট ছোট ফুলগুলোকে আমরা অকালে কিন্তু ঝরে পড়ার হাত থেকে অনেকাংশেই বাঁচাতে পারবো। তো বন্ধুরা, এরপর যে পাঁচ নম্বর বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর গাছের মধ্যে খাবার প্রয়োগ। তো আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে, লেবু গাছের মধ্যে ফুল আসার পর আমাদের কিন্তু খুব বুঝে বুঝে খাবারকে প্রয়োগ করতে হবে। আমরা যদি একটাও ভুল খাবারকে এই সময় প্রয়োগ করে ফেলি, তাহলে আমাদের গাছের ফুল কিন্তু সমস্ত ঝরে পড়বে, একটাও ফুল থেকে কিন্তু আমরা লেবুকে পেতে পারবো না। তাই এই সময় আমরা যেটা করব, লেবু গাছের মধ্যে ফুল আসার পর আমরা কিন্তু পটাশ এবং ক্যালসিয়ামযুক্ত খাবারকে কিন্তু ব্যবহার করব।
যার ফলে সমস্ত ফুল ফুটে ফুলে পরিণত হবে এবং তার সঙ্গে সঙ্গে ফুল ও গুটি ঝরাও বন্ধ হবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা ব্যবহার করব? তো বন্ধুরা, আমার হাতে এই সময় তোমরা যে খাবারটাকে দেখতে পাচ্ছ, এই খাবারটাকেই কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু প্রয়োগ করতে থাকতে হবে। তো বন্ধুরা, এই খাবারটা আর কিছুই নয়, এটা হলো আমাদের কলার খোসা ভেজানো জল। তো আমরা সকলেই জানি কলার খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে এবং এই খাবারটাকে আমরা যদি বাড়ির মধ্যে তৈরি করে আমরা আমাদের ফুল আসা লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে থাকি, তাহলে কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের যোগানটা কিন্তু আমরা দিতে পারবো এবং তার ফলে লেবু গাছের মধ্যে ফুল ঝরে পড়ার সমস্যা কিন্তু বন্ধ হবে। প্রত্যেকটা ফুল গুটিতে পরিণত হবে এবং প্রচুর পরিমাণে গাছ থেকে আমরা কিন্তু লেবুকে পেতে পারবো। কিন্তু কতটা পরিমাণে আমরা এই খাবারটাকে গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমি যেটা করেছি, আমি কিন্তু একটা পাত্রের মধ্যে পাঁচশো এম এল জল নিয়ে নিয়েছি এবং সেই পাঁচশো এম এল জলের মধ্যে আমি পাঁচ থেকে ছটা কলার খোসাকে কিন্তু ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টা। এবং তোমরাও কিন্তু এই কাজটাকে কিন্তু অবশ্যই করবে। চব্বিশ ঘন্টা কিন্তু কলার খোসাগুলোকে তোমরা ভিজিয়ে রাখবে এবং চব্বিশ ঘন্টা পর তোমরা একটা পাত্রের মধ্যে এই জলটাকে কিন্তু সম্পূর্ণ ছেঁকে নেবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জলের রংটা একটু ধূসর বর্ণের হয়ে গেছে। তো আমরা এর থেকে বুঝতে পারছি এই জলের মধ্যে কিন্তু পটাশিয়াম কিন্তু চলে এসেছে। তো আমরা যদি এই জলটাকে প্রত্যেক সপ্তাহে একবার করে আমরা আমাদের লেবু গাছের মাটির মধ্যে দেড় থেকে দুশো এম এল করে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু আর আমাদের রাসায়নিক পটাশের প্রয়োজন হবে না। শুধুমাত্র আমরা এই জৈব পটাশকে প্রয়োগ করেই আমরা গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে লেবুকে পেতে পারবো। তো এরপর আমরা যে ছ নম্বর পয়েন্টটাকে নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের লেবু গাছের মধ্যে ফুল আসার পর সেই ফুলগুলোকে ধরে রাখতে হতে গেলে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের পরিচর্যা করার পাশাপাশি একটা সতর্কতাকে কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। সেটা হলো বন্ধুরা, ফুল আসার পর আমাদের লেবু গাছের মধ্যে কোনো ধরনের কীটনাশক, কোনো ধরনের ফাঙ্গিসাইডকে কিন্তু ব্যবহার করা একেবারেই চলবে না। এক্ষেত্রে যেটা হবে, আমাদের লেবু গাছের মধ্যে যদি আমরা ফাঙ্গিসাইড এবং কীটনাশককে ব্যবহার করে দিই, তাহলে কিন্তু প্রজাপতি মৌমাছি আমাদের লেবু গাছের ফুলের ওপর কিন্তু এসে বসবে না, তার ফলে পরাগ মিলন হবে না এবং গাছের ফুলগুলি পরাগ মিলন না হওয়ার ফলে গাছ থেকে কিন্তু ঝরে পড়তে আরম্ভ করবে। তাই এই সতর্কতাটাকেও তোমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, ফুল ফোটার আগে তোমরা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড বা কীটনাশককে গাছের মধ্যে প্রয়োগ করতে পারো, কিংবা ফুল থেকে যখন গুটিতে পরিণত হয়ে যাবে তখন কিন্তু তোমরা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড বা কীটনাশককে গাছের মধ্যে আবার প্রয়োগ করতে পারো। ফুল ফোটাকালীন গাছের মধ্যে কিন্তু এই দুটো জিনিসকে একেবারেই কিন্তু তোমাদের ব্যবহার করা চলবে না। তো বন্ধুরা, এরপর সাত নম্বর টিপসে আমরা জানবো কোন এমন ঘরোয়া জিনিসকে লেবু গাছের মধ্যে এই ফুল আসার পর প্রয়োগ করলে লেবু গাছের ফুল ঝরাকে আমরা বন্ধ করতে পারবো। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটাকে এই সময় দেখছো সেই জিনিসটা হলো চিনি। তো এই চিনিকে যদি আমরা এই সময় আমাদের লেবু গাছের মধ্যে একবার প্রয়োগ করতে পারি, তাহলে ফুল আসা লেবু গাছের মধ্যে ফুল ঝরে পড়ার সমস্যাকে কিন্তু আমরা চিরতরে বন্ধ করতে পারবো এবং প্রত্যেকটা ফুল কিন্তু গুটিতে পরিণত হবে। কিন্তু কতটা পরিমাণে বা কিভাবে এই চিনিকে আমাদের ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। তো চলো সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক যে এই চিনিকে আমরা আমাদের লেবু গাছের মধ্যে কিভাবে প্রয়োগ করলে আমাদের লেবু গাছের মধ্যে ফুল ঝরাকে আমরা বন্ধ করতে পারবো। তো বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এক লিটার জল নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক লিটার জল নিয়ে নিয়েছি এবং এই এক লিটার জলের মধ্যে আমাদের কিন্তু প্রথমে এক চামচ চিনিকে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক চামচ চিনিকে এখানে দিয়ে ভালো করে কিন্তু গুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই চিনিকে দেওয়ার পর তোমাদের কিন্তু বেশ কিছুক্ষণ ধরে জলটাকে কিন্তু গুলিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ চিনিটা এই জলটার সঙ্গে গুলে যায়। যখন দেখবে তোমাদের চিনিটা জলের সঙ্গে গুলে গেছে, তখন তোমাদের যেটা করতে হবে, এই জলটার সঙ্গে কিন্তু এবার আমাদের হলুদকে মেশাতে হবে, যাতে এই দ্রবণটা আমাদের স্ট্রং হতে পারে এবং এটি আমাদের গাছের মাটির মধ্যে থাকা ফাঙ্গাসকে দূর করতে পারে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে হলুদকে কিন্তু গুলে নিয়েছি। এরপর আমাদের যেটা করতে হবে, এই অবস্থায় এই দ্রবণটাকে আমাদের কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে হবে। তারপর আমরা এই দ্রবণটাকে আমরা যদি আমাদের ফুল আসা লেবু গাছের মধ্যে প্রত্যেক সপ্তাহে একবার করে মোট তিনবার ব্যবহার করতে পারি, তাহলেই কিন্তু আমাদের গাছের সমস্ত ফুল ঝরা কিন্তু বন্ধ হবে। তার সঙ্গে সঙ্গে আমরা কোনো ধরনের রাসায়নিক সারকে ব্যবহার না করে শুধুমাত্র ঘরোয়া জিনিসকে প্রয়োগ করেই আমরা আমাদের গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু লেবুকে পেতে পারবো। তো বন্ধুরা, তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।